যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিষয়টা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের প্লেয়ারদের প্রাইসটা কি তুলনামূলকভাবে অনেকটা হাই হয়ে যাচ্ছে? এই বিষয়টা ওঠার মূল কারণ হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল টিম ধারাবাহিকভাবে খারাপ পারফরমেন্স করছে। তাই এই প্রশ্নটা বিভিন্ন মহল থেকে উঠছে যে ইন্ডিয়ান প্লেয়াররা তো ভালো মানের স্যালারি পাচ্ছে, তা সত্ত্বেও প্লেয়ারদের কাছ থেকে ভালো পারফরমেন্স করা যা করানো যাচ্ছে না কেন? তার মূল কারণ হিসেবে বিভিন্ন মহলে বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে উঠে আসছে যে ইন্ডিয়ান প্লেয়াররা অনেক বেশি টাকা পাচ্ছে isl খেলে, সেই জন্য ইন্ডিয়ান প্লেয়াররা ন্যাশনাল টিমে অত ভালো এফর্ট দিচ্ছে না এবং তারা প্র্যাকটিসেও খুব একটা জোর দিচ্ছে না। এর ফলে Indian football day by day খারাপের দিকে যাচ্ছে। কিন্তু এই কথাটা পুরোটা হয়তো ঠিক নয়, আবার পুরোটা হয়তো ভুলও নয়। ইন্ডিয়ান ফুটবলে অবশ্যই প্লেয়ারদের স্যালারিটা তুলনামূলকভাবে তারা যে ধরনের পারফরমেন্স করেছে তার তুলনায় অনেকটা বেশি আছে, এটা ঠিক কথা। কিন্তু যদি ওভারঅল football খেলাটার ওপর বিচার করা যায় তাহলে দেখতে হবে যে প্রত্যেকটা দেশেরই কিন্তু ফুটবলাররা ভালো স্যালারি পায়। ইন্ডিয়া একটা লার্জেস্ট কান্ট্রি, সেখানে ফুটবলের জনপ্রিয়তাও অত্যন্ত ভালো মানে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু তাদের অর্থনৈতিক যে সচ্ছলতা সেটাকে কিন্তু প্রত্যেকটা ক্লাবই কিন্তু একটা ভালো জায়গায় বর্তমানে দিচ্ছে। একটা সময় যেখানে ছিল সেখানে প্লেয়াররা ভালো মতো স্যালারি পেত না। একটা সময় দীর্ঘ সময় খেলার পরে প্লেয়াররা কেউ মাছ বিক্রি করতো বা বেকার হয়ে ঘুরে বেড়াতো, এরকম ঘটনা কিন্তু নিত্য নতুন আমরা দেখেছিলাম আগে। কিন্তু বর্তমানে সেই জিনিসটা কিন্তু ঘটছে না। এই football খেলে কিন্তু তারা যথার্থ পয়সা রোজগার করছে এবং তারা কিন্তু একটা সুন্দর জীবনযাপন করতে সক্ষম হচ্ছে। মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে football খেলেও একটা সুন্দর জীবন গড়ে তোলা সম্ভব। এটাকে কিন্তু অবশ্যই সাধুবাদ দিতে হবে। এর ফলে যে জিনিসটা ঘটেছে, অনেক মানে ভালো বাড়ির ছেলেরাও কিন্তু আস্তে আস্তে football খেলার মধ্যে আসছে। আগে আমরা দেখতাম যে একদম গরিব শ্রেণীর কিছু মানুষ তারা football খেলাটাকে পেশা হিসেবে দেখত, কিন্তু বর্তমানে এখন দেখা যাচ্ছে যে অনেক বড় বড় বাড়ির ছেলেরাও কিন্তু আস্তে আস্তে football খেলায় আসতে চাইছে, কারণ ফুটবলে একটা ভবিষ্যৎ দেখা যাচ্ছে। সেই জিনিসটার জন্য ফুটবলকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে। এবং এই যে স্যালারি ইনক্রিজ যেভাবে বাড়ানো হয়েছে, এটার কিন্তু একটা গুড এফেক্ট আছে। আর একটা যে জিনিসটা সবথেকে নেগেটিভ এফেক্ট যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্লেয়াররা ভালো স্যালারি পাওয়ার ফলে তাদের পারফরমেন্সের যে ডে বাই ডে ইমপ্রুভমেন্ট, কী করলে তারা বেটার থেকে বেটার হয়ে উঠবে সেটা কিন্তু কখনোই চেষ্টা করছে না। তারা একটা isl মতো টুর্নামেন্ট খেলছে, তারপরে একটা দীর্ঘ সময় কিন্তু তারা বসে থাকছে এবং তারপর যখন আবার খেলতে নামছে তখন তাদের ফিটনেসের প্রবলেম দেখা যাচ্ছে, তাদের যে প্র্যাকটিসের অভাব সেই জিনিসগুলো চোখে পড়ছে। তারা একটা ভারতের থেকেও নিচু দলকে হারাতে ব্যর্থ হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার জন্য অবশ্যই ইন্ডিয়ান ফুটবলকে কড়া পদক্ষেপ নিতে হবে এবং ইন্ডিয়ান ফুটবলের উন্নতির জন্য যা যা করা দরকার, যদি দেখা হয় যে প্লেয়ারদের, বিশেষ করে ন্যাশনাল টিমের প্লেয়ারদের জন্য আলাদা ক্যাম্প isl শেষের পরে একটা রাখা হবে, তার ব্যবস্থা করা যেতে পারে, বা ন্যাশনাল টিমের যিনি কোচ তার যে মতামত আছে যে কিভাবে এই ফুটবলটাকে ডেভেলপমেন্ট করা যায় এবং ন্যাশনাল টিমের আমার যেসব প্লেয়াররা আছে তাদেরকে সংঘবদ্ধ রাখার যে পরিকল্পনা, সেটা কিন্তু ন্যাশনাল টিমের যিনি কোচ হবে তিনি কিন্তু করতেই পারে। কারণ mohunbagan, eastbengal, এছাড়া বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি যেসব টিমের প্লেয়াররা এই ইন্ডিয়ার টিমে খেলছে তারা কিন্তু একসঙ্গে সব সময় খেলে না, তারা ন্যাশনাল টিমে যখন ডাক পায় তখনই খেলে এবং তখন খেলার মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে যে কম্বিনেশানের অভাব ঘটছে। তাই ন্যাশনাল টিমের কোচের কাছে এটা একটা বিরাট কিন্তু গুরুদায়িত্ব থাকে যে সঠিক কম্বিনেশানে একটা দলকে পরিচালনা করা এবং সুন্দরভাবে দলকে কিন্তু মাঠে নামিয়ে জয় ছিনিয়ে আনা। সেই জিনিসটা কিন্তু বর্তমান কোচ মানোলো মার্কোয়েস রোকার কাছ থেকে পাচ্ছে না।
indian football দল। এর ফলেই কিন্তু বিভিন্ন মহল থেকে যে জিনিসটা ভাসিয়ে দেওয়া হচ্ছে, ইন্ডিয়ান প্লেয়ারদের স্যালারি অনেক বেশি থাকার জন্য ইন্ডিয়ান প্লেয়াররা অত বেশি চেষ্টা করে না। এটাকে আমি সবসময় যে একদম অক্ষরে অক্ষরে মনে করব যে ঠিক বলেছে, এটা আমি মনে করি না। আমি মনে করি যে প্লেয়ারদের স্যালারি বাড়লে তবেই কিন্তু একটা football লিগ ডেভেলপ করে এবং একটা ভালো স্যালারি থাকলে তবে কিন্তু বিদেশের প্লেয়াররাও এসে খেলার একটা আগ্রহ দেখাবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করে একটা football. সেই জায়গায় দাঁড়িয়ে আমার তো মনে হয় এই জায়গাটা ঠিকই আছে। প্লেয়ারদের ডিসিপ্লিন নিয়ে আমার প্রশ্ন আছে, সেই ডিসিপ্লিনটা যদি সঠিকভাবে পালন করে এবং সেই দিকে যদি indian football যারা পরিচালনা করছে, যারা বড় বড় জায়গায় বসে আছে, তারা যদি এই দিকটাকে নজর রাখে, তাহলে কিন্তু আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলে উন্নতি সম্ভব এবং indian football কিন্তু অনেক দূর যাবে আগামী দিনে। না হলে কিন্তু indian football যেখানে ছিল সেখানেই থাকবে। দেখা যাক ইন্ডিয়া যেসব কর্মকর্তারা রয়েছে football দলের, তারা দেখা যাক কি করে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যে কর্মকর্তারা আছে তারা কি করে। সব কিছু কিন্তু নির্ভর করছে তাদের বিচারের ওপর এবং তারা কিভাবে প্লেয়ারকে ইউজ করবে তার ওপর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।